সত্যি মুমিন হও, সুদের কারবার ছেড়ে দাও। এখন আমি সামনে যে আলোচনাগুলো করব, আমি আপনাদের কাছে একটা করজোড়ে আবদার করব, সুদের আলোচনাটা করার সময় অনেকের এমন হতে পারে যে আপনি জানেন পাশের ভাইটা সুদ খায়, আপনি মেহেরবানি করে পাশের কারো দিকে তাকাবেন না, সাবধান। না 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 না, এদিকে তাকান, এটা হাসির বিষয় না। আসলেই পাশে কারো দিকে তাকাবেন না। যদি আপনি জানেনও যে এই জায়গায় কেউ এরকম অপরাধে আছে, আল্লাহর হস্তে আপনি তাকে অন্যের সামনে লজ্জিত করবেন না। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, এই জায়গায় যারা আছেন শ্রোতারা, তাদের মধ্যে যদি এই অপরাধে কেউ জড়িয়ে থাকেন, আপনি আমার পুরো বয়ানটা শোনেন। বয়ান শোনার পর এরপরে আপনি বালিশে মাথা লাগাবেন। আমরা দোয়া করি আল্লাহ যেন আজকে আপনাকে ফিরিয়ে আনে। এটা দ্বিতীয় কথা। তৃতীয়, যারা এই অপরাধে জড়িয়ে নাই, আপনারা ওয়াজটা শুনে যতটুকু মনে থাকবে অন্য আরো 10 জনকে যারা এই অপরাধে জড়িয়ে আছে তাদেরকে জানিয়ে দিবেন। তাহলে আমরা আলোচনাটা শুনবো, এখানে আমরা এই অপরাধে জড়িয়ে থাকলেও আলোচনাটা শুনবো, কিন্তু কেউ কারো দিকে তাকানোর প্রয়োজন নাই। প্রত্যেকে এই নিয়তে শুনবো যে আল্লাহ আমি তো খাই না, ভবিষ্যতে যেন না খায়। আল্লাহ এই মাঠে যদি এরকম অপরাধী কেউ থাকে আপনি ওই ভাইকেও হেফাজত করেন, বাস এরকম নিয়ত করা। তো আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, হে ইমানদারগণ, যদি তোমরা মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও। এই আয়াত নাজিল হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতের বিষয়বস্তু পাঠায়া দিলেন মক্কায়, যে তাদেরকে গিয়ে জানায়া দাও যদি তারা মুমিন হয় সুদের কারবার যেন ছেড়ে দেয়। মক্কার নতুন মুসলমানদেরকে জানানো হলো, আল্লাহ বলছেন যদি তোমরা সুদের কারবার করো তাহলে সুদের কারবার ছেড়ে দাও, যদি মুমিন হও আর সুদ খাইবা না। সাকিফ গোত্র জবাব দিল, নাতুবু ইলাল্লাহ ওয়া নাযারু মা বাকিয়া মিনার রিবা। এই মুহূর্তে আমরা আল্লাহর কাছে তওবা করলাম, অতীতের সমস্ত বকেয়া যত সুদ আছে এইগুলা এই মুহূর্তে ছেড়ে দিলাম, ভবিষ্যতে আর কোনোদিনও আমরা সুদের কারবার করব না। তাহলে নতুন মুসলমানগুলা কত সুন্দরভাবে ফিরে আসলেন। আল্লাহ বলছে যদি মুমিন হও সুদের কারবার ছাড়ো। এখানে আমরা জন্মসূত্রে কেউ 25 বছর, কেউ 30, কেউ 45, কেউ 50 বছরের মুসলমান, আমরা এই অপরাধটার সাথে জড়িয়ে আছি। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সমাজে কিছু সুদ আছে, এই সুদটাকে বলা হয় গন্ডি সুদ, চক্রবৃদ্ধি সুদ, বিভিন্ন এলাকায় বিভিন্ন নাম। এই সুদটার সিস্টেম এমন, আগামী শনিবারে টাকা দিবা, না হইলে রবিবার হলে 100 বাড়বে, সোম হলে আর 100, এরকম একটা সুদ আছে। আরেকটা সুদ এমন, 100 টাকা আপনার কাছ থেকে ঋণ নিবে, 10 টাকা সুদ, ও আবার এই 100 টাকা আরেক জায়গায় 120 টাকায় সুদে লাগায়, সে আবার আরেক জায়গায় 130 টাকায় সুদে লাগায়। এই জাতীয় একটা সুদের সিস্টেম আছে। আল্লাহ তাআলা এই জাতীয় চক্রাকারে বৃদ্ধি করে সুদ খাওয়া থেকেও আমাদেরকে হেফাজত করেন। সূরা আলী ইমরানের 130 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা। হে ঈমানদারগণ, তোমরা চক্রাকারে বৃদ্ধি করে সুদ খেও না, বহু গুণে বৃদ্ধি করে তোমরা সুদ খেও না। সূরা বাকারা 276 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ সুদকে মিটায়া দেয়, সদকা আল্লাহ বাড়ায়া দেয়। আল্লাহ সুদকে মিটায়া দেয়, সদকা আল্লাহ বাড়ায়া দেয়। সূরা রুমের 39 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আতাইতুম মির রিবাল লিয়ারবুয়া ফি আমওয়ালিন নাস ফালা ইয়ারবু ইনদাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যে সুদ তোমরা মানুষকে দাও, মানুষের সম্পদ যেন বেড়ে যায়, এই সুদ তোমরা মানুষকে দাও, এই সুদ তোমাদের চোখে যদিও বেড়ে যায়, আল্লাহ বলেন ফালা ইয়ারবু ইনদাল্লাহ, আল্লাহর কাছে এটা বাড়ে না। যেই সুদ তোমরা মানুষকে দাও, মানুষের সম্পদ বৃদ্ধি পাওয়ার আশায়, এই সুদ আল্লাহর কাছে বাড়ে না। ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ, যেই যাকাত তোমরা মানুষকে দাও আল্লাহকে খুশি করার জন্য, আমি আল্লাহ ঘোষণা করলাম ফাউলাইকা হুমুল মুদঈফুন, তারা যাকাত দেওয়ার মাধ্যমে তাদের সম্পদ বহু গুণে তারা বৃদ্ধি করে নেয়। এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় বুঝেন, বাস্তবিক অর্থে সুদ দিলে টাকা আমাদের চোখে কি আসলে কমে না বাড়ে? বাড়ে। আর যাকাত দিলে আমাদের চোখে টাকা বাড়ে না কমে? কমে। 40 ভাগের এক ভাগ যাকাত দিলে এক ভাগ কমে গেল। 100 টাকায় 2.5 টাকা যাকাত দিলে 97.5 টাকা আর আছে, 97.5 টাকার পর 2.5 টাকা আর আপনার নাই। এটা আমাদের চোখে দেখা যায়। এখন আমার সাথে একটু বলেন, বলেন আমাদের চোখে সুদ বাড়ে, আল্লাহর কাছে কমে। আমাদের চোখে যাকাত কমে, আল্লাহর কাছে বাড়ে। আল্লাহর কথাই চূড়ান্ত সত্য কথা, আল্লাহর কথা চূড়ান্ত সত্য কথা। বিসমিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। তাহলে আমাদের চোখে সুদ বাড়ে, আল্লাহ তাআলা বলে কমে। আমাদের চোখে যাকাত কমে, আল্লাহ বলে বাড়ে। আর আল্লাহর কথাই সত্য কথা। এই হলো আজকের আলোচনার ভূমিকা। মূল আলোচনাটা এখন শুরু করব। এইখান থেকে মন দিয়ে শোনেন, যতগুলা মনে থাকে এতগুলা আরেকজনকে আপনারা জানিয়ে দিবেন। সুদ খাইলে সমস্যা কোথায়? সুদ খাইলে অনেকগুলা ক্ষতি আছে, এর মধ্যে আমি 16টা সমস্যা আলোচনা করব। বলেন কয়টা?
এক নম্বর সমস্যা, যারা সুদ খায় হারাম জানার পরেও তারা যেন আজকে থেকে আল্লাহ আর নবীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তৈরি হয়। আল্লাহ আর নবীর বিরুদ্ধে যুদ্ধের জন্য তারা যেন তৈরি হয়, প্রস্তুত হয়। সূরা বাকারার 279 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সুদ হারাম এটা জানার পরেও তোমরা যারা সুদ থেকে ফিরে না আসবা, এরপরেও তোমরা যারা সুদের কারবার ছেড়ে না দাও, ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ আর নবীর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নিয়ে নাও। নাউজুবিল্লাহ। সুদ হারাম জানার পরেও তোমরা যারা সুদ না ছাড়বা, আমার পক্ষ থেকে আর নবীর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নিয়ে নাও। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই আয়াতের ব্যাখ্যায় বলেন, ইউকালু লিআকিলির রিবা ইয়াউমাল কিয়ামাতি খুয সিলাহাকা লিল হারব। সুদখোরকে কিয়ামতের ময়দানে বলা হবে, ও সুদখোর, তুমি তোমার অস্ত্র নাও, আমি আল্লাহর সাথে লড়াই করার জন্য কিয়ামতের মাঠে। আমি যদি পারতাম এই অপরাধে যারা জড়িত আছে তাদের কাছে কাছে গিয়ে যদি পায়ে ধরে ধরে বলতে পারতাম, ভাই কিয়ামতের মাঠে আল্লাহ বলবে, ও সুদখোর, তুমি তোমার অস্ত্র নাও, আমি আল্লাহর সাথে তুমি যুদ্ধ করবা, আসো আমার সাথে যুদ্ধ করবা কিয়ামতের মাঠে। এটা আল্লাহ বলবে, এটা বলবে আল্লাহ সুদখোর। এ হলো এক নাম্বার গজব। গজব নাম্বার 2, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, যারা সুদি কারবার করে আর ওই লেনদেন অবস্থায় যদি মারা যায়, কিয়ামতের ময়দানে কবর থেকে যখন উঠবে সে পাগল অবস্থায় উঠবে। সূরা বাকারার 275 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস। আল্লাহ তাআলা বলেন, যারা সুদ খায় তারা কবর থেকে এমন অবস্থায় উঠবে, দেখলে মনে হবে শয়তানের স্পর্শে তারা পাগল হয়ে গেছে। যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। তারা দুনিয়ার মধ্যে বলতো ব্যবসা সুদের মতো। তারা যুক্তি দেয় ব্যবসায়ও লাভ হয় সুদেও লাভ হয়, এটা যুক্তি দেয়। ব্যবসার লাভ হলো মাথার ঘাম পায়ে ফেলা লাভ, সুদের লাভ হলো অন্যের রক্ত চোষা লাভ। তো দুইটা এক হলো কিভাবে? ব্যবসায়ী 6 মাস মাছ চাষ করে, এরপর বেচারা আদার খাওয়ায়, টাকাগুলা খালি হিসাব করে রাখে, টেনশন করে, এখন মাছগুলো আমি উঠাবো, যাত্রাবাড়ি পাঠাবো ঢাকার, আহারে কি পরিমাণ লাভ পামু নাকি পামু না, কতটুকু পামু, বেচারা টেনশনের শেষ থাকে না।
একজন ব্যবসায়ী মুরগির খাবার আছে তার, এই বেচারা একটা মুরগি মারা গেলে তার টেনশনের শেষ থাকে না। ব্যবসায়ী মাস শেষে তার হিসাব মিলায়, কর্মচারীর বেতন, বিদ্যুৎ বিল, সব বিল দেওয়ার পর এরপর তার লভ্যাংশের আশা করা যায়। সুদখোর 25 দিন পর্যন্ত তাস খেলায়, জুয়া খেলায়, বিড়ি সিগারেট খায়, 26 তারিখে ফোন দিয়ে বলে মনে আসেনি আগামী 1 তারিখে কিন্তু দিতে হবে, 2 তারিখ হয়ে গেলে টাকা কিন্তু বেড়ে যাবে। এটা হলো সুদখোরের লভ্যাংশ। ব্যবসায়ী মাথার ঘাম পায়ে ফেলে একটা মাস, 6টা মাস, 1 বছর, এরপর কিছু লাভ আল্লাহর কাছে কামনা করে। সুদখোর সিগারেট বিড়ি খেয়ে এরপর আরেকজনের ফোন দেয়, টাকা না পাইলে কিন্তু রবিবারে বাড়বে, রবি না হলে সোমবারে আরো বাড়বে। একটা হলো পায়ে পায়ে ঘাম ফেলা, আরেকটা হলো অন্যের রক্ত চোষা লাভ। দুই লাভ কিভাবে এক হয়? এটা হারাম। এই জন্য গরিবে সুদ খায়, এটার নাম হয় সুদ, ধনীরাও খায়, এটার নাম ইন্টারেস্ট। কি নাম বলেন তো? অনেক কোট প্যান্ট টাই পরা লোক সুদ খায়, আসছে এলাকায়, আসার পরে আপনি দেখলেন বিরাট গাড়ি, সুন্দর দামি গাড়িতে আসছে, স্যার মাশাআল্লাহ গাড়িটা কিনছেন না? হ্যাঁ হ্যাঁ, ওই যে গত মাসে তোমার ভালো কিছু লভ্যাংশ এসেছে, প্রফিট এসেছে 1 করোড়। 1 করোড় বলার পরে বলে কি 50 লাখ হলো তোমার মূল প্রফিটটা, আর উইথ ইন্টারেস্ট 50 লাখ। 50 লাখ হলো তোমার, এভাবে বলে আপনার 50 লাখ, এটা হলো তোমার মূল প্রফিট, আর হলো তোমার 50 লাখ উইথ ইন্টারেস্ট। তো আপনি ইংরেজি শুনে মনে করতেছেন স্যারের ব্যবসাটা আরে না জানি কত বড় ব্যবসা। এখানে স্যার আপনারে বুঝাইলো উনি লাভ পাইছে 50 লাখ, সুদ পাইছে 50 লাখ। গামছা দিয়ে মুইসা টেবিলটা, পরে কয় স্যার বসেন, একটু এলাকার দিকে খেয়াল রাখেন। তো স্যারে কিন্তু আপনার ইংরেজিতে বলছে উইথ ইন্টারেস্ট হলো তোমার 50 লাখ, এটা হলো উইথ ইন্টারেস্ট। তো আপনি ইংরেজি শুনে ভাবছেন কি, ও মাশাআল্লাহ অনেক বড় ব্যবসায়ী। গরিব মানুষ এটার নাম হয় সুদ, ধনী মানুষের নাম হয় ইন্টারেস্ট, একই কথা। আল্লাহ হেফাজত করেন। গজব নাম্বার 3, এই আমার দিকে তাকান, 3 নাম্বারটা দেখেন। কিয়ামতের মাঠে সুদখোর যখন উঠবে মনে হবে তার গলাটা কেউ চাপ দিয়ে ধরে তাকে শ্বাসরোধ করে হত্যা করতে চায়, হা হা করতে করতে কিয়ামতের মাঠে সুদখোর উঠবে। এটা 3 নাম্বার। উমদাতুত তাফসীর 1 নম্বর খণ্ড 330 নম্বর পৃষ্ঠা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, আকিলুর রিবা ইউবআসু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনাক। কিয়ামতের ময়দানে সুদখোরকে উঠানো হবে এমন অবস্থায় দেখলে মনে হবে পাগল, আর মনে হবে তার গলাটা চাপ দিয়ে কেউ শ্বাসরোধ করে হত্যা করতে চায়। এটা হলো 3 নাম্বার। 4 নাম্বারটা খুবই ভয়ঙ্কর। আল্লাহ তাআলা আমার আপনার জন্য বরাদ্দকৃত বৈধ হালাল রিজিক রাখছে। সুদ যারা খায় তাদের এই বৈধ হালাল বরাদ্দকৃত রিজিকটা আল্লাহ ছিনায় নেয়। তুমি সুদ খাও, সুদ খাও।